আমার মুসলমান যদি চাও মুসলমানের চলবে এখন তবে তুমি জেনে নাও তখন তোমায় দরবে দিগুন যদি চাও মুসলমানের গভীরে চলবে এখন তবে তুমি জেনে নাও তহন তোমায় ধরে দরবে দিগুন যেমানি আল্লাহ সুরবের সবস্ত সে সইবে না আর বলে কোরআনের অপমান হে কাউ শুনিস গবেরে আমার মুসলমান ও গবেরে আমার মুসলমান যদি তাও আল কোরআনের আলোর জ্যোতি নিবিিয়ে দিতে তবে হাসিনা দushman জেনে নে পারবে না তার করতে গতি যদি তাও আল কোরআনের আলোর জ্যোতি নিবিিয়ে দিতে তবে প্রশাসন জেনে নে পারবে না তার করতে গতি জবানি আল্লাহ তালার সুরবে শাবাশদান কে মানুষ সইবে না আর করে